দেশের ১৬টি ব্যাংক ও ৬০টি আর্থিক প্রতিষ্ঠানের কাছে বেক্সিমকো গ্রুপের ৭৮টি প্রতিষ্ঠানের দায়ের পরিমাণ ৫০ হাজার কোটি টাকা। এই হিসাব চলতি বছরের ৩০ নভেম্বর পর্যন্ত সময়ের। এক রিটের পরিপ্রেক্ষিতে রুলের শুনানিতে বাংলাদেশ ব্যাংকের আইনজীবী আজ রোববার আদালতে এ তথ্য তুলে ধরেন। বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশীষ রায় চৌধুরীর সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ শুনানি নিয়ে আগামী ২২শে জানুয়ারি শুনানির জন্য পরবর্তী দিন রেখেছেন। আদালতে বাংলাদেশ ব্যাংকের পক্ষে শুনানি করেন আইনজীবী মনিরুজ্জামান। বেক্সিমকো ফার্মাসিউটিক্যালসের পক্ষে জ্যেষ্ঠ আইনজীবী ফিদা এম কামাল ও আইনজীবী আনিসুল হাসান শুনানিতে ছিলেন। রিটের পক্ষে ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী মাসুদ আর সোবাহান। রাষ্ট্রপক্ষে ছিলেন ডেপুটি অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদউদ্দিন। আদালতে বাংলাদেশ ব্যাংকের তথ্য তুলে ধরেছেন জানিয়ে আইনজীবী মনিরুজ্জামান বার্তাপ্রবাহকে বলেন, ১৬টি ব্যাংক ও ৬০টি আর্থিক প্রতিষ্ঠানের কাছে বেক্সিমকো গ্রুপের ৭৮টি প্রতিষ্ঠানের দায়ের পরিমাণ ৫০,০৯৮.৩ কোটি টাকা। এসব প্রতিষ্ঠানের শ্রেণীকৃত ঋণ হচ্ছে ৩১,০৭৫.৬৭ কোটি টাকা। জনতা, আইএফআইসি, সোনালী, রূপালী সহ অন্যান্য ব্যাংক আইন ও প্রচলিত ব্যাংকিং রীতিনীতি ভঙ্গ করে বেক্সিমকো গ্রুপের ৭৮টি প্রতিষ্ঠানকে আর্থিক সুবিধা দিয়েছে। এর মধ্যে ঋণ পুনঃতফসিলীকরণ, ঋণের মেয়াদ বাড়ানো, অতিরিক্ত ঋণদান, এলসি সুবিধা সহ অন্যান্য আর্থিক সুবিধা রয়েছে। জনতা ব্যাংক একক ঋণ গ্রাহক হিসেবে বেক্সিমকো গ্রুপকে তার প্রাপ্যের চেয়ে প্রায় ২০ গুণ বেশি আর্থিক সুবিধা দিয়েছে। উল্লেখ্য যে, বেক্সিমকো গ্রুপের কোম্পানিগুলোকে দেওয়া ঋণের প্রায় ৫০%ই জনতা ব্যাংক একাই দিয়েছে।